হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি কালভৈরব ভগবান, কালভৈরবের আশীর্বাদ ও তারই সাথে স্বর্গীয় পূর্বপুরুষের বার্তা, আপনাদের যে স্বর্গীয় পূর্বপুরুষ আছেন তার বার্তা, দুই তরফের বার্তা সমন্বয়ে আমি নিয়ে চলে এসেছি। কালভৈরব ভগবান উনি যে আশীর্বাদ দেবেন সেই আশীর্বাদ আর আপনার যে পজিটিভ অ্যানসেস্টার আছে পূর্বপুরুষ, স্বর্গীয় পূর্বপুরুষের সেই আশীর্বাদ নিয়ে যদি আপনারা কোনো কাজ করেন বা এই ভিডিও থেকে যদি জেনে নিয়ে আপনারা সেই মতো কাজ করেন, তাহলে আপনাদের লাইফে ম্যাক্সিমাম যে প্রবলেমগুলো আসে সচরাচর সেইগুলো কিন্তু অনেক সময় কেটে যাবে, ভালোভাবে কেটে যাবে, আপনারা বিপদমুক্ত থাকবেন আর সাকসেসের দিকে এগিয়ে যাবেন। কারণ এখানে এইভাবে ডিটেলসে যেভাবে আমি রিডিং করেছি সেটা যদি আপনারা মন দিয়ে শোনেন, স্কিপ না করেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাবেন, এইটুকু বলতে পারি। তাই এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে এই পরিবারে একজন হবেন। আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, ওনাদের বার্তা এটাই যে আপনাদের জীবনে যদি কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হয় এই মার্চ মাসে, তাহলে জানবেন সেটা আপনাদের ধীর স্থির আর ধৈর্য বাড়ানোর জন্য হচ্ছে। আপনারা মেডিটেশন করুন, মেডিটেশন করার ফলে আপনাদের মানে একটু নাম ধ্যান, ওনার ঈশ্বরের শরণাপন্ন হন, তবে গিয়ে দেখবেন আপনাদের যাবতীয় যা কিছু ঝঞ্ঝাট অনেকটা পিছনে পড়ে গেছে। হ্যাঁ, হয়তো ডিলে হতে পারে, এই মাসে কোনো কাজ হয়তো একটু ডিলে হতে পারে, স্থগিত হয়ে যেতে পারে, কিংবা একটু হলেও পজ হতে পারে, বাট সেটা হবেই, বাট সেটা হবে। আপনাদের কেরিয়ার লাইফের জন্য আমি যদি বলি তাহলে স্বর্গীয় পূর্বপুরুষের বার্তা আপনাদের, আর তারই সাথে অবশ্যই বলবো কালভৈরব ভগবানের আশীর্বাদ এটাই যে আপনাদের কাজেতে গ্রোথ আছে, মানে যে ওয়ার্ক আপনারা করেন, জব করুন কিংবা বিজনেস করুন, যাই করুন না কেন, বা পড়াশোনার যদি মনোযোগ না বসে থাকে তা পড়াশোনার মনোযোগ বসবে, আপনাদের গ্রোথ আছে, সোজা কথা। আর অবশ্যই বলবো সে গ্রোথটা পাওয়ার জন্য ধৈর্য মানে ধরে যে কাজ করবেন আপনারা, তাতে আপনারা দেখতে পাবেন আপনাদের লাইফে অনেক প্রবলেম সলভ হয়ে গিয়েছে। ইনফ্যাক্ট সঠিক টাইমে সঠিক কাজ করে আপনারা কাজটাকে সাকসেস করতে পারছেন। ওকে, অনেকে দেখবেন যে একটু হলেও শরীরটা ঠিক ছিল না, বা একটু ডাল ফিল হচ্ছিলো, বা কোনো রকমভাবে মোটিভেট করার মতো কিছু ছিল না, মোটিভেশন পাওয়ার জন্য কখনো কখনো একটু উত্তেজিত হয়ে যাচ্ছিলেন, একটু রেগে যাচ্ছিলেন, কিন্তু এখন এই মাসে অনেক কিছু আপ ডাউনস দেখার পরে আপনাদের একটা জিনিস আপনারা বুঝে যাবেন যে লাইফে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। তাই একটু সেলফ লাভ করতে ইচ্ছা হতে পারে, মি টাইম কাটাতে ইচ্ছা হতে পারে, নেচারেতে ঘুরতে ইচ্ছা হতে পারে, কিংবা কেউ কেউ তো আবার তীর্থ দর্শনও করে আসার ইচ্ছা এরকম মনে জাগতে পারে। কেউ কারোর কারোর তো গঙ্গা স্নান করার, দেবদেবী দর্শন করার, আবার এমনি না হলেও এমনি কোনো হারা ভাড়া কোনো রকম প্রকৃতির দৃশ্য দেখব দেখার জন্য আপনারা যেতে পারেন।
ঘোরা আছে, ঘুরতে যাওয়া আছে, নিজেকে সাজাতে ইচ্ছা হতে পারে, নিজেকে কিছু গিফট করতে ইচ্ছা হতে পারে, সে সেটা সেলফ লাভ মিন্স ওটাই যে নিজেকে ভালোবাসা, জামা কাপড় হতে পারে, গয়নাগাটি হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, নিজেকে কিছু গিফট করা, এমন কিছু গিফট করা যেটা আপনি অনেক দিন ধরে ভাবছিলেন কিনবেন কিনবেন কিনবেন, এই মাসেতে কেনার চান্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেউ কেউ কোনো বড় গুড নিউজও পেতে পারেন। যারা ম্যারেজ লাইফে আছেন তারা হয়তো বড় কোনো গুড নিউজ পেতে পারেন যে আপনারা মা হতে চলেছেন কিংবা আপনারা বাবা বাবা হতে চলেছেন, পরিবারে কোনো নতুন সদস্য আসতে চলেছে। অবশ্যই বলবো সেটা কিন্তু কন্যা সন্তান হওয়ার যোগ কিন্তু প্রবল আছে। আর তারই সাথে বলবো কেউ যদি বাড়িতে খরগোশ পোষেন অবশ্যই খুব ভালো হবে। যাদের একটু হলেও স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা কম, তারা কিন্তু র্যাবিট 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 এই মন্ত্র জপ করবেন, তার সাথে ভেনাস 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 এই মন্ত্রও জপ করবেন, আপনাদের জন্য খুব ভালো হবে। যদি কেউ বেবি প্ল্যান করে থাকেন তাহলে আপনারা এই দুটো মন্ত্র জপ করলে আপনাদের জন্য খুবই ভালো হবে, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। কিন্তু কিছু অ্যাডজাস্ট করতে হবে, কিছু একটা অ্যাডজাস্টমেন্ট আছে আপনাদের লাইফে এই মাসে, সেটা করতে হবে। হয়তো কোনো কিছু বড় কিছু পাওয়ার জন্য আমরা বলে থাকি না কিছু ছোট কিছু একটা দিতে হয়, তো সেই বিষয়টা আপনাদের একটু ধ্যান রাখা দরকার। কারোর প্রাইভেট পার্টে যদি কোনো রকম ইচিং হয় বা কোনো রকম ডিস্টার্ব কিছু হয়, কিংবা কেউ মা হতে চলেছেন তার চেক আপের জন্য কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তবে কোনো কিছু পা ফেলা বা এগিয়ে যাওয়া আপনাদের জন্য ভালো হবে। হুটহাট করে কোনো পরামর্শ না নিয়ে কোনো ওষুধপত্র খাবেন না, সেটা আপনাদের মানে প্রবলেম বাড়াবে বই কমাবে না। আর তারই সাথে সাথে বলবো আপনাদের এই সময় এমন কিছু আপনারা প্রারব্ধ কর্ম বা এমন কিছু মানে সৎকর্ম পুণ্যকর্ম করেছেন যেটার ফল কিন্তু এই টাইমে পাবেন। এই মাসে কিন্তু আপ ডাউনস থাকলেও, আমি বারবার একটা কথা বলছি, আপ ডাউনস থাকলেও পড়াশোনা মনও বসবে। পরীক্ষা যদি কেউ দিয়ে থাকেন তাহলে পরীক্ষাও সেটা অনেকাংশে ভালো রেজাল্টের দিকেই যাচ্ছে। হ্যাঁ, এটাও ডিপেন্ড করবে, সব স্টুডেন্টদের একরকম হবে না, কারণ এটা জেনারেল রিডিং, তো সবার জন্য একই রকম একদমই হবে না, কারো কারোর জন্য অন্য কিছু হতে পারে। বাট তবু বলবো যারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশোনাগুলো করেছেন তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। আর রাশিভিত্তিক যেটা আছে আমি সেটা তো আগেই দিয়ে দিয়েছি আপনাদেরকে, ওটা আপনারা দেখে নেবেন অবশ্যই। তারই সাথে বলবো এই মাসের দশ তারিখ কিন্তু আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন না আপনাদের ভাগ্যের চাকা কিন্তু আপনাদের হয়ে ঘুরবে। আপনাদের এমন কোনো কাজ আপনারা করবেন যেটা আপনাদের সৌভাগ্য এনে দেবে। সরি নয়েসের জন্য, বাট প্লিজ ইগনোর করবেন। আপনাদের এমন কোনো দৈবিক শক্তি আপনাদের হয়ে কাজ করবে যে আপনাদের তখন মনে হবে যে হ্যাঁ, আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ আপনাদের সাথে আছে। নিম গাছে যেভাবে বললাম, ওনাদের একাদশী তিথিতে নিম গাছের গোড়ায়, বাস্তুতে নিম গাছ নয়, বাইরের কোনো বাইরের কোনো নিম গাছের গোড়ায়, যেখানে হয় না অনেক মন্দির টন্দির থাকে, সেখানে নিম গাছ গোড়া বা বট অসত্য অসত্য দেখা যায়। তো তেমন নিম গাছের গোড়ায় একাদশী একাদশী তিথিতে আপনারা অবশ্যই আপনাদের পূর্বপুরুষের প্রিয় খা মানে ভোজন আপনারা নিয়ে ওনাকে অর্পণ করবেন। তা তাতে আপনাদের অ্যানসেস্টারের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন, খুব ভালো হবে। আর রাতে শোয়ার আগে অবশ্যই ওনাদের আত্মার শান্তি কামনা করেন, ভগবানকে একটা প্রার্থনা জানিয়ে তবে আপনারা ঘুমাতে যাবেন। সকালবেলা উঠেও সেম কাজ করবেন। ভগবানকে পুজো করতে, সেবা দিতে, প্রার্থনা করতে ভুলবেন না, যাতে দেশের দশের ভালো হয় আর জীব জগতের, প্রাণী জগতের ভালো হয়। কারণ প্রাণীরা তো অবলা, কিছু বলতে পারে না। তাই যতটা আমরা আমরা বলতে পারি, কাজ করতে পারি, ওদের খাওয়াতে পারি, তাহলে সেই সব পুণ্যকর্ম আপনারা যত করবেন আপনাদের জন্য ততটাই রাস্তা, আপনাদের চলার পথ, আপনাদের কেরিয়ারে সাকসেসের পথ বা লাভ লাইফে সাকসেসের পথ আপনাদের ততটাই বেটার ফিল হবে, ইনফ্যাক্ট সুগম হবে, নির্বিঘ্নে আপনাদের কার্যসিদ্ধি হবে। ওকে, আপনাদের ভাগ্যের চাকা আপনাদের হয়ে ঘুরছে, এইটুকু আমি বলতে পারি। আর এই মাসে যতগুলো গ্রহণ আছে, আমি গ্রহণের জন্য আলাদা ভিডিও আনবো অবশ্যই, কিন্তু যদি না আনতে পারি, বাই চান্স যদি কোনো রকম মিস আউট হয়ে যায়, তার জন্য আমি ভিডিওতে বলে দিচ্ছি হালকা করে। যত গ্রহণ আছে আপনারা চেষ্টা করবেন সেই গ্রহণেতে যে টাইমটা গ্রহণ পড়ছে আর যে টাইমটা গ্রহণ ছাড়ছে তার মাঝেতে কিছু না খেয়ে, ঠাকুর ঘরে না গিয়ে, অবশ্যই মানে জল টল না খেয়ে, না ঘুমিয়ে, ঠাকুর ঘরে না গিয়ে শুধু মনে মনে আপনারা হালকা করে ভগবানকে ডাকতে পারেন, মন্ত্র জপও করতে পারেন, তবে সেটা মুখে না, মনে মনে জপ করবেন। গ্রহণ কাটার পর অবশ্যই পবিত্র জলেতে আপনারা স্নান করে নিতে পারেন। তখন গিয়ে পুরো বাস্তুতে, পুরো গৃহ চৌকাঠ বা পুরো সবকটা ঘরেতে আপনারা গঙ্গাজল ছিটিয়ে দিয়ে আপনারা অবশ্যই সন্ধ্যা দিতে পারেন, কিংবা পুজো করতে পারেন, কিংবা সেবা দিতে পারেন ঈশ্বরের। এই মাসে গ্রহণের টাইমে আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, যা কিছু ঘটে আমাদের লাইফে ভালো খারাপ দুটো মিশিয়ে ঘটে, কিন্তু খারাপটা আমরা বেশি দেখতে পাই বলে আমরা ভাবি যে আমাদের সাথে খারাপটাই হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল না, ভগবানের সন্তান আমরা, মা বাবা কোনদিন সন্তানের মানে খারাপ তো চায় না, তাই ওনারা কিছু বুঝে এইটা এই দিনটা আমাদের দেখাচ্ছে, তার মানে আমাদের পাটা ভুল পড়েছিল, তাই জন্যে আমরা এইসব দেখছি। তার মানে সেই দৃষ্টিকোণ দিয়ে যদি আপনারা একটু দেখেন, তাহলে আপনাদের মানে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন পাটা ফেললে ঠিকঠাকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের এই টাইমে মানে এই গ্রহণ কাটার পর অবশ্যই পুস্তক, যে গীতা বা অন্য কোনো পবিত্র পুস্তক আপনারা পড়তে পারেন, ঠিক আছে, যে যেমন পড়তে চান আর কি। অনেকে মহাভারত পড়ে, রামায়ণ পড়ে, অনেকে গীতা পড়ে, অনেকে হনুমান চালিসা পড়ে, তো যে যেমন পড়তে চান, লক্ষ্মী বোধকথা পড়েন বা কোনো রকমভাবে শিব স্তোত্রম, দুর্গা স্তোত্রম, কালী স্তোত্রম, অনেকে অনেকভাবে পড়ে। তো পাঠ আপনার যেভাবে করতে চান আপনারা করতে পারেন। হ্যাঁ, আপনাদের এই মাসের আট তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনাদের মনের জোরটা রাখা খুব দরকার। এমন কোনো পরিস্থিতি সিচুয়েশান ক্রিয়েট হবে যে আপনাদের মনের জোরটাই তখন শেষ কথা হয়ে দাঁড়াবে। এই মনের জোরেতে আপনারা যে পা ফেলবেন, জানবেন আপনাদের শরীরটাও ঠিক থাকবে, আপনাদের দূরে দৃষ্টিকোণও পরিবর্তন হয়ে গিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের কী করা উচিত আর কী করা উচিত না, কে আপনাদের ক্ষতি করতে চাইছে, কে ভালো করতে চাইছে। বলাই বাহুল্য, এই আট তারিখে আপনাদের কাছে এমন কোনো বার্তা আসতে পারে যেটা আপনাদের একটু হলেও মানসিকতা উচ্চ করে দিতে পারে। অর্থাৎ ফোন কলস আসার চান্স আছে, কিন্তু কোনো রকমভাবে মামলা মোকদ্দমা এই দিনেতে কিন্তু একটা হিউজ পরিমাণে কোনো রকমভাবে চেঞ্জ আনবে আপনাদের লাইফে। রিস্ক নেবেন না, না রিস্ক নিয়ে যেটা পদক্ষেপ দৃঢ়তার সাথে ফেলা দরকার সে সেই অনুযায়ী কাজ করবেন আপনারা। মনের জোরটা রাখবেন, সবচেয়ে বড় কথা এটাই। এই মাসের ছ তারিখ কিংবা কিংবা ছ তারিখ কিংবা কী বলবো চব্বিশ তারিখ, ছ তারিখ কিংবা চব্বিশ তারিখ বা পনেরো তারিখ আপনাদের জন্য ভালোবাসার সম্পর্কের জন্য একটা উন্নত দিক আনছে। ভালোবাসার সম্পর্কের নতুন শুরুয়াত হবে। রাধাকৃষ্ণ পুজো করা খুবই ভালো হবে। এই এই দোল পূর্ণিমাতে রাধাকৃষ্ণকে মন ভরে ডাকুন। যারা সিঙ্গেল আছেন, আপনাদের জীবনের রোমান্টিক লাইফ শুরু হচ্ছে এই মাস থেকে। তো রাধাকৃষ্ণের দিনেও হয়তো আপনারা আপনাদের মনে মানুষটা পেতে পারেন। এই দোল পূর্ণিমা একটু আলাদা হতে পারে আপনাদের জীবনে, একটা আলাদা রং আনতে পারে, কোনো নতুন কিছু শুরুয়াত হচ্ছে আপনাদের জীবনে। আপনাদের পূর্বপুরুষ এটাই বার্তা দিচ্ছেন বা কালভৈরব ভগবান, যে আপনাদের জীবনে কোনো নতুন শুরুয়াত হচ্ছে। চাকরি ক্ষেত্র হলেও সেখানেও নতুন কিছু দেখতে পাবেন, কোনো কৌশল বা কোনো রকম দৃষ্টিকোণ আপনাদের চেঞ্জ হচ্ছে, বা বিজনেসে কীভাবে আপনারা করবেন সেটাও আপনারা নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, বা নতুনভাবে নতুন কোনো বিজনেসও মানে স্টার্ট করতে পারেন চাকরির সাথে সাথে। তার সাথে সাথে একটা কথা বলবো, ভালোবাসার সম্পর্কে যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট হচ্ছে, কলে মানে কল আসছে আপনার পার্টনারের জন্য। আর এই কল আপনাদের আপনারা দেখবেন আপনাদের পার্টনার একটু অন্যভাবে ফিরেছে, মানে ভালোবাসার ভঙ্গিমা চেঞ্জ হয়েছে। বলাই বাহুল্য যে কোনো অনেক পুরাতন বন্ধুবান্ধবের সাথে দেখা হতে পারে, আপনাদের মন খুশি খুশি হতে পারে, তাদের সাথে টাইম কাটাতে পারেন, একসাথে কোথাও কোথাও ঘুরতে যেতে পারেন, বা কোনো কিছু পান করতে পারেন, মানে চা কফি ঠান্ডায় এক্সেট্রা। আর কোনো রকম কেউ প্রেগনেন্ট হয়েছে এমন কোনো গুড নিউজও আপনারা পাবেন। Thank you so much universe, thank you so much. কোনো রকমভাবে গুড নিউজ আপনারা পাবেন, এটা তো আগেই বলেছি। ওম নমঃ শিবায় জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। তারই সাথে সাথে বলবো, আপনাদের পরিবারে যে কেউ কোনোভাবে গুড নিউজ আনছে, কারোর কোনো মাঙ্গলিক কার্য সম্পন্ন হচ্ছে, বা কারোর জীবনে কোনো পার্টনারশিপের বিজনেসে খুব লাভবান হচ্ছেন, এই এই টাইমে কিন্তু আপনারা জানতে পারবেন। কোনো পরামর্শ নিয়ে তবে কাজ করবেন এই মাসে, নচেত কিন্তু ফেঁসে যাবেন। কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে একাধিক পরামর্শ নিয়ে পাঁচজনের কমসে কম পরামর্শ নিয়ে তবে কাজ করবেন। আর যারা স্টুডেন্ট আছে তাদের অন্তত পাঁচবার রিচেক করে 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 তবে গিয়ে কোনো রকমভাবে কোশ্চেনে অ্যান্সার দেওয়া দরকার। যারা কোনো রকম জবে বা বিজনেসে আছে পাঁচবার রিচেক করার পর তবে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য ভালো হবে। আর কোনো গুড নিউজ এটাই পাবেন যে আপনাদের বাড়ি ঘর তৈরি হচ্ছে, বাড়িতে কিছু রিনিউয়াল হতে পারে, কোনো আসবাবপত্র আসতে পারে, বা কোনো গয়নাগাটিও এই মাসে আপনারা কিনতে পারেন। সোনার গয়না বিশেষ করে এই মাসে আপনারা বাই করতে পারেন। কোনো না কোনো ছোটোখাটো বড় কিছু একটা পাবেনই পাবেন। যারা যারা নো কন্ট্যাক্টে আছেন ভালোবাসার লাভ লাইফে, তাদের রিইউনিয়ন হতে চলেছে। কেউ ভগবানের সাথে একটু মন কষাকষি চলছিল, এই মাসে হয়তো ভগবানের দর্শনেতে গিয়ে সেই মন কষাকষি ভগবানের মানে ওপর থেকে সরে যাবে, আবার বিশ্বাস নতুন করে জন্মাবে। কোনো দূর ভ্রমণে যাত্রা আপনারা মানে যেতে পারেন, মাকে নিয়েও যেতে পারেন। বলাই বাহুল্য যে মায়ের সাথে সম্পর্ক একটা উন্নতি হবে, তবে মায়ের শরীরের দিকে একটু ধ্যান দেবেন। কোনো প্ল্যানিং করে তবে কোনো পা ফেলবেন, নচেত কিন্তু ধৈর্য হারালে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর প্ল্যান ছাড়া কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু প্রবলেম আরও বাড়বে, কমবে না। আপনাদের দিক দিয়ে যদি পূর্বপুরুষের আশীর্বাদ কিংবা ভগবান কালভৈরবের আশীর্বাদ আমি বলি, তাহলে বলবো আপনাদেরকে ব্যালেন্স করানোর চেষ্টা হচ্ছে। ওনারা এইটাই ব্লেসিং দিচ্ছে আপনাদেরকে যে মেটেরিয়াল আর স্পিরিচুয়াল এই দুটো দিক দিয়ে সাকসেস আপনারা পাবেন, যদি আপনারা ওয়াইসলি চুজ করেন যে আপনারা কোন পথে যাওয়া উচিত আর কোনটা উচিত না। তাই বারবার করে বললাম রিচেক করা উচিত। যখনই আপনারা ট্রিপল সেভেন কিংবা ট্রিপল সিক্স কিংবা ডবল সেভেন ডবল সিক্স দেখতে পাবেন, তখনই বুঝে যাবেন যে আপনাদের জন্য একটা বেনিফিট এটাই আসছে যে একাধিক সুযোগ পাবেন। লাভ লাইফে হতে পারে, ম্যারেজ লাইফে হতে পারে, বা কোনো রকম বা ম্যারেজ লাইফে কী হবে যে একাধিকবার কোথাও ঘুরতে যাওয়ার বা আনন্দ করার বা পরিবারের সবার সাথে একাধিকবার কোথাও মানে কোনো কিছু ক্রিয়েট করা, কোনো বিজনেস স্টার্ট করা আপনার সুযোগ পেতে পারেন। কিংবা লাভ লাইফে একাধিক সুযোগ আসছে, কোথাও একসাথে ঘুরতে যাওয়া, বা যারা সিঙ্গেল আছে তাদের একাধিক প্রস্তাব আসছে বিয়ের সম্বন্ধের জন্য। যারা বিজনেস করে একাধিক বিজনেসের যোগ আসছে, চাকরি করার সাথে সাথে বিজনেসের যোগ আসছে, অনেক কিছু একাধিক যোগ আসছে। অ্যাব্রডে যাওয়ার সুযোগ হতে পারে, কিংবা বলা বাহুল্য যে উচ্চশিক্ষার জন্য এদিক ওদিক কোনোভাবে একাধিক যোগ আসছে যে এই কলেজ না ওই স্কুল বা ওইটা না কোনটা, <laughs> তো এরমভাবে। তবে পেটে খেয়াল রাখবেন, কনফিডেন্সটা পেট থেকে, মানে পেট যদি খারাপ থাকে তো কনফিডেন্স লো থাকে, ল্যাক থাকে। তো এই মাসে তিন তারিখে কনফিডেন্স বুস্ট আপ হচ্ছে, তো আপনার চেষ্টা করবেন সাডেন কোনো কিছু চেঞ্জ করার জন্য আপনাদের জন্য পারফেক্ট আছে। তাই নিজেদের লাইফে এখানে কিন্তু দুবার এমন কিছু এসেছে যেটা কিন্তু খারাপ, দুবার খারাপ এসেছে। তো এটা কনফার্ম হচ্ছে যে আপনাদের জীবনে ষোলো তারিখ, পনেরো তারিখ কিংবা ছ তারিখ বিশেষ করে আপনাদের পার্টনারের প্যাশনের ভাব তো জাগবেই জাগবে, কিন্তু তার সাথে সাথে অবশ্যই বলবো পারিপার্শ্বিক বা সমাজের যে নদর সরি সরি নজর দোষ যেটা আছে, বা বলাই বাহুল্য যে যারা খারাপ চায় সেই সব পর্দার আড়ালে থাকা শত্রুপক্ষ কিন্তু একটা ক্ষতি করার চেষ্টা করবে। যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদের জন্য আমি কিছু বলার নেই, তাদেরকে আমার এই নোংরা কাজের জন্য তারা জানবে তারা কী করার চেষ্টা করছে, মানুষের ক্ষতি কেন চাইছে। কিন্তু আমি শুধু এটুকুই বলবো, কালী ম্যাজিক বিগিনস নাও, কিংবা যারা কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তারা হে কেশব হে মাধব হে গোবিন্দা রক্ষা রক্ষা পাহি পাহি পরমানন্দা, এই দুটো মন্ত্র কালী ভক্ত আর কৃষ্ণ ভক্তদের জন্য আমি বললাম। এই মন্ত্র জপ করার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন। আপনাদের কাছে এমন কোনো কল আসছে বা এমন কোনো মেসেজ আপনারা পাবেন, এমন কোনো কথাবার্তা আপনাদের সাথে হতে পারে যেটা আপনাদের সাকসেস, ভিক্টরি, জয় ক্ষেত্রে, মামলা মোকদ্দমা জয় ক্ষেত্রে আপনাদের একটা বড় চান্স হতে পারে, বা যে কোনো অবস্টিক্যাল মানে বাধা বিঘ্ন কাটিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বড় আইডিয়া, দূরভ্রমণে কোনো কথাবার্তা হতে পারে বা কোনো দিক দিয়ে কোনো রকমভাবে গুড নিউজ আসতে পারে। অবশ্যই বলবো স্পিরিচুয়াল দিক দিয়ে একটা মোটিভেট পাবেন। আধ্যাত্মিক দিকে আপনারা বুঝতে পারবেন আপনাদের মনের জোর বাড়ছে, মনের জোরের সাথে সাথে শক্তি বাড়ছে। পাস্টে কোনো রকম কাজ করেছেন, ট্রিপল থ্রি বা ডবল তিন তিন আর কি এরমভাবে যদি দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন আপনাদের পাস্টে কোনো করা কাজ আপনাদেরকে রিওয়ার্ড দিচ্ছে, মানে সম্মান দিচ্ছে, এইটুকু মানে একটা ব্যাপার আছে। কিন্তু তার জন্য দরকার নিজের মনটাকে উন্মুক্ত রাখা। ট্রিপল ফোর যদি দেখতে পান তাহলে জানবেন একটু রেস্টের প্রয়োজন পড়ছে আপনাদের। কাজ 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 শুধু কাজ নয়, আইডিয়া আসছে ভালো কথা, কিন্তু তার জন্য অবশ্যই দরকার যা কিছু সাফারিং আপনারা ঝেলেছেন বা সাইলেন্টভাবে আপনারা সহ্য করেছেন, কষ্ট, মনোদ্বন্দ্ব বা মনোযন্ত্রণা, সেই সব কিন্তু নেচারের মধ্যে থেকে ওম নমঃ শিবায় জপ করলে কেটে যাবে। আপনারা তখনই বুঝতে পারবেন যে কোনো এমন কোনো আইডিয়া আপনারা পাচ্ছেন যেটা কী করবেন না কী করবেন না সেটা আপনারা বুঝে যাবেন। তার সাথে সাথে আশার আলো দেখতে পাবেন, একটা লাইট আপনাদের জীবনে আনছে, যেটা কিন্তু শরীর স্বাস্থ্য মানে সুস্থ রাখবে। যদি অসুস্থ থেকে থাকেন বা ওই যে বললাম যারা ক্ষতি করতে চাইছে, আপনাদের কিন্তু সুস্থ করছেন আপনাদেরই পূর্বপুরুষ, স্বর্গীয় পূর্বপুরুষ আর ভগবান কালভৈরব। তাই চেষ্টা করবেন আপনাদের মনোবল বাড়িয়ে তুলতে, কারণ আপনাদের পরিবারের সাপোর্ট আপনারা পাবেন। যারা পৈতৃক বিজনেস করেন তাদের জন্য একটা বড় সাকসেসের এই টাইমে দেখতে পাবেন। মামলা মোকদ্দমায় জমি জায়গা নিয়ে যারা আছেন তাদের জয় সুনিশ্চিত হচ্ছে। Wow, just wow. আর তারই সাথে সাথে বলবো ভালোবাসার একটা লাভ লাইফে একটা নতুন বিগিনিং শুরু হচ্ছে। তো আপনাদের জন্য মানে কি বলবো, আমার তো ভাষা হারিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি বলতে কি আমি খুব খুশি আপনাদের সবার জন্য। আপনারা নিজের মনের কথা শুনে কাজ করুন, আপনাদের লাইফে একটা পাওয়ারফুল চেঞ্জ আপনারা দেখতে পাবেন এই সামনের অমাবস্যার তিথি থেকে, মানে এই মাসে যে অমাবস্যাটা আসবে সেই মাস মানে সেই অমাবস্যার তিথিতে অবশ্যই ধ্যান করতে ভুলবেন না। আপনাদের কথাবার্তাই আপনাদের শেষ কথা হবে, তাই কথাবার্তা কীভাবে বলবেন কীভাবে বলবেন না, কাকে কী কথা আপনারা মানে গসিপ করে মানে তারা গসিপ করতে পারে, তাই বুঝে সুঝে কথাবার্তা বলবেন। আর অবশ্যই সাকসেস তো আছেই আছে।